ওই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই মাছগুলা কিভাবে মানে পাঠাচ্ছেন, মাছ লাগছে।
কি হ্যাঁ মাছ ভাই, এটা তো কইতাম না, এটা তো
আচ্ছা তুলো যদি দর্শকরা একটু দেখাই কি মাছ লাগছে, আমরা কি গ্রামগঞ্জে আমরা কি মাছ মারুন একটু দেখাইছে।
দেহি মাছ তো লাগানোর কথা, যে আর ঢুকছে
এই যে দেখতে পাচ্ছেন যে বাইরের তো একটা তুলতাছে, মানে আমাদের গ্রামে এই দড়ি বাইর করে আর কি।
লাগছে, বেশি লাগছে না ভাই।
ও অনেকগুলা মাছ লাগছে, এই যে মাছ দেখতে পাচ্ছেন ভিতরে,
হ্যাঁ বেশি লাগছে না ভাই।
এই অনেকগুলা লাগছে। এটা কই মাছ?
এটা কই মাছ
হ্যাঁ, বাড়ি কি আরো আছে না?
বাইরে আরো আছে,
ও
বাইরে আছে তো
দেখতে পাচ্ছেন কিভাবে বাইর মানে মানে বয়তে হয়। ভাই কয়টা বার হচ্ছেন?
ভাই, বাইরে আছে তিনটা।
তিনটা।
হ্যাঁ ভাই, আর ওই ঢুকছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোদে তাপে তো ভাই দেন তো ভাই, এটার মধ্যে কি লাগছে? মাছ মনে হয় কম লাগে। হ্যাঁ ভাই, ও কে রোদ উঠছে ভাই?
কম মাছ কম লাগে।
আর একটা রয়েছে নাকি?
ও আর একটা রয়েছে।
দেখতে পাচ্ছেন ওই যে আমাদের খায়রুল ভাই কিভাবে বাইর মানে পাতা হইতাছে। এই যে আবার আরেকটা মানে তিন নম্বর বাইরে আমরা যাইতেছি। হ্যাঁ, আপনারা একটু সাথে থাকুন, দেখতে থাকুন। তিন নম্বর বাইরে অবশ্য অনেকগুলা মাছ পাওয়ার সম্ভাবনা, কেন ওটা একটু আর কি আপনার ভালো জায়গার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন তিন নম্বর বাইর তোলা হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন। এই এটার মধ্যে তো ভাই অনেকগুলা মাছ লাগছে, অনেকগুলা মাছ লাগছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন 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 কি পরিমাণ মাছ, পুঁটি মাছ।
এটা মাছ লাগবে,
হ্যাঁ দেখ দেখতে থাকুন কিভাবে মাছ, এই দেন কি পরিমাণ মাছ নামানো হচ্ছে। হ্যাঁ অনেকগুলা, এই সর্বনাশ, অনেকগুলা মাছ পেয়েছেন। হ্যাঁ, ও আবার ট্যাংরা মাছ, পুঁটি মাছ, কই মাছ। ওই আবার বাইর পাতা হচ্ছে।
মাছ লাগবে না ভাই, কম লাগবে।